বিপিএল ইতিহাসে এবার সব রেকর্ড ভাঙলো ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। এই দুই ক্রিকেটার ভেঙেছেন বিপিএল ছাড়াও বিশ্ব টি টোয়েন্টি রেকর্ডও। তাছাড়া বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বল খেলে সেঞ্চুরি এবং বিপিএল এর দ্বিতীয়তম সেঞ্চুরি হলো এই ম্যাচে। তো দর্শক, বিপিএল এর সব রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রথমে এই ম্যাচে থাকছে বিপিএল ইতিহাসের একশো উনপঞ্চাশ রানের সবচেয়ে বড় জয়। এখন পর্যন্ত বিপিএল এর সর্বোচ্চ ঢাকার দুশো চুয়ান্ন রানের জবাবে একশো পাঁচ রানে অল আউট হয়ে গেছে রাজশাহী। আর তাতে বিপিএল ইতিহাসে সবচেয়ে বড় জয় পেল ঢাকা ক্যাপিটালস। তাছাড়া এই ম্যাচে হয়েছে দুটি সেঞ্চুরি, যা আগের কোনো বিপিএল এ দেখা যায়নি। এই ম্যাচে লিটন দাস মাত্র পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান এবং তানজিদ হাসান তামিম করেন চৌষট্টি বলে একশো আট রান। তাছাড়া বিপিএল ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় পার্টনারশিপ হয়েছে এই ম্যাচে, দুশো একচল্লিশ রানে বড় পার্টনারশিপ করেন লিটন এবং তানজিদ হাসান তামিম। তবে টি টোয়েন্টি বিশ্ব রেকর্ডে এই পার্টনারশিপটি আছেন দ্বিতীয় অবস্থানে। তাছাড়া এই ম্যাচে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে সেঞ্চুরি পেলেন লিটন কুমার দাস। এখন পর্যন্ত বিপিএল এর সবচেয়ে কম বলে দ্বিতীয়তম সেঞ্চুরি রেকর্ডের ভাগিদার হলেন লিটন দাস। বিপিএল এর একই ম্যাচে লিটন দাস এবং তানজিদ হাসান তামিম সেঞ্চুরি করেছেন, যা আগে কখনো বিপিএল এর ইতিহাসে ঘটেনি। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।